4000 টাকা মন ঢ্যামনা পেঁয়াজ, যেটা আলের পেঁয়াজ ছোট বাছাই করে লাগানো হয়। এই পেঁয়াজটা এবার বছরের ফেরাতে আবহাওয়ার কারণে জমিতে দুইবার রোপণ করার পরগা জমির বুক এরকম সবুজ। কিভাবে লাভজনক আবাদ হয়? আমি কিনেছি 2000 টাকা মন, লাগাছি ডবল 4000 টাকা, বিক্রি আমার 4000 টাকা। বিচার আপনারা করুন। আলের পেঁয়াজ থেকে যে বড় পেঁয়াজ হয় এটা হাটে বিক্রি হয়, ছোট দানাটা জমিতে রোপণ করা হয় আবার। যে আগামী আল লাগানোর 1 থেকে 1.5 মাস আগে এই পেঁয়াজ রোপণ করা হয় এবং বাজারে খুব শিগগিরই এই পেঁয়াজ আসে। পেঁয়াজের দাম ছিল 30 থেকে 35 টাকা কেজি, সেই পেঁয়াজ চলে এসেছে 80 থেকে 90 টাকা।
যন্ত্রণা যতই করুক হা হু করতে পারবে না, এটাই বাস্তব।